আপনাদের এই যমুনার দিকে যায় প্রধান উপদেষ্টার বাসার দিকে তখন তাদের সাদরে বরণ করে কবে এই তিন চার দিন আগেই দেখলাম আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে তারা গেলেন তাদেরকে সাদরে বরণ করলেন আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তাদের আবাসনের জন্য গেল তাদেরকে আপনারা উপহার দিলেন লাঠি চার্চ তাদেরকে উপহার দিলেন পিয়ার গ্যাস তাদেরকে উপহার দিলেন দিলের ফাউন্ডেনে আপনি অন্তর্বর্তীকালীন সরকার আপনারা হয়েছে আপনারা কি সবাই সুশীল সমাজ আপনারা কি সুশীল সমাজের লোক জ্ঞানী গুলি কিন্তু আপনাদের আচরণের মধ্যে এই দ্বিচারিতা কেন আপনাদের আচরণের মধ্যে এই বিভাজন কেন আজকে এই উপমহাদেশ অশান্তিতে ভরে উঠেছে অনেক চক্রান্ত ষড়যন্ত্র চলছে অনেক কিছু ঘটনা হচ্ছে আপনার কি সেই দিকে না তাকিয়েই এইখানে আপনাদের মতো করে দেশ চালাবেন কিন্তু ওই যে ফ্যাসিবাদের পতন গেছে তাদেরকে দেওয়ার অনেক শক্তি রয়েছে যারা দিচ্ছে হয়ে সুতরাং ডানে সব দিকে তাকিয়ে যথাযথভাবে দেশ শাসন করুন না হলে কেউ রক্ষা পাবেন না কোনো বিশেষ রাজনৈতিক দল বা কোনো আদর্শকে প্রতিষ্ঠিত করতে গেলে আপনারা কিন্তু জনগণ ধরে ফেলবে আমরা পানি আগ্রাসনের বিরুদ্ধে আমরা জমি আগ্রাসনের বিরুদ্ধে আমরা টেরিটোরিয়াল আগ্রাসনের বিরুদ্ধে